গৃহপ্রবেশে আজকের পর্বে আমরা দেখব, শুভ বলে আমি জানতাম তুমি আমার কাছেই আসবে আদ্রিত। তখন আদ্রিত বলে মোহনার জন্য একটা কফি বানিয়ে দাও। আর মোহনা পাশের ঘরে দাঁড়িয়ে সব শুনে ফেলে। মোহনা মনে মনে ভাবে, ঠিকই ধরেছি, আমি এখন এই বাড়ির কেন্দ্রবিন্দু হতে চলেছি। শুভ মোহনার জন্য তার পছন্দের খাবারের তালিকা অনুযায়ী রান্না করে। মোহনা খেতে বসতে গিয়ে সোজা শুভর চেয়ারে বসে পড়ে। তখন রঞ্জিনী বলে, ওই জায়গায় তো শুভ বসে। মোহনা বলে, এখন থেকে এখানেই আমি বসবো, আর এই খাবারগুলো আমার আর ভালো লাগছে না, আমি পিৎজা অর্ডার করি। আয়ান চলো আমাদের নিজেদের ঘরে বসেই খাই। তখন আদ্রিতের ঠাম্মি বলে, তুমি না খেলেও অন্তত ছেলেটাকে খেতে দাও। মোহনা বলে, এখন থেকে আমার পছন্দ মানে ওর পছন্দ। রূপক তখন বলে ওঠে, মেয়েটা এই অবস্থায় তোমার জন্য রান্না করলো আর তুমি সব ধ্বংস করে দিচ্ছ। মোহনা বলে, এই ধ্বংসের বদলেই তো তোমরা এখন বসে খেতে পারছো এই বাড়িতে। রূপক হকচকিয়ে বলে ওঠে, আমি কি বসে বসে খাচ্ছি? পূরবী গিয়ে থামিয়ে দেয় রূপককে, থামো রূপক, যাও মোহনা পিৎজা খাও। আদ্রিত ও মোহনা একসাথে পিৎজা খাচ্ছে। মোহনা আদ্রিতকে খাইয়ে দেয় আর বলে, ডিভোর্সের ব্যাপারে কি ভাবলে? আদ্রিত বলে, একটু সময় লাগবে। মোহনা রেগে গিয়ে বলে, বেশি সময় নিও না, তুমি জানো আমি কি করতে পারি। আদ্রিত মোহনাকে বলে, গুড নাইট। তখন মোহনা বলে, কোথায় যাচ্ছ? কথা হয়েছিল তুমি আজ থেকে আমার সাথেই থাকবে। আদ্রিত বলে, সবাই যদি জানে আমরা এক ঘরে আছি তাহলে ওরা কি ভাববে? মোহনা বলে, কে কি ভাবলো তাতে আমার কিছু যায় আসে না, এখন থেকে আমার পছন্দই হবে তোমার পছন্দ। তখন আদ্রিত বলে, আমি জানি তুমি কি করতে পারো, তোমার কথা অমান্য করব না। আদ্রিত ঘর ছেড়ে চলে যায়। সোজা গিয়ে সেবন্তীর কাছে বাবার খোঁজ নেয়। সেবন্তী বলে, বাবার শরীর যেমন ছিল তেমনই আছে, কিন্তু তুমি তো পাল্টে গেছো আদ্রিত, বলে চলে যায়। তখন আদ্রিত শুভর কাছে যায়। তখন শুভ বলে, এখন কি আমাদের ঘর ছাড়তে বলবে? আদ্রিত বলে, আমি তেমন কিছু বলিনি। শুভ বলে, কিন্তু মোহনাকে ঘরে এনে আমাদের ঠাঁই কেড়ে নিয়েছো, এখন আর তোমার উপর বিশ্বাস হয় না। আদ্রিত চুপ করে বেরিয়ে যেতে থাকে আর শুভ দরজাটা মুখের উপর বন্ধ করে দেয়। সব কিছু আড়াল থেকে দেখে মোহনা, মুখে এক রহস্যময় হাসি। মোহনা মনে মনে ভাবে, আয়ান এখনও আমার নিয়ন্ত্রণে আছে, কিন্তু শুভর প্রভাব ওর উপর না পড়ে যায়। মোহনা দুঃস্বপ্ন দেখে হঠাৎ উঠে পড়ে। মোহনা ভাবে, আয়ান কি আবার শুভর কাছে চলে গেল? নিচে জল নিতে এসে পাশের ঘর থেকে ফিসফিস শব্দ শুনতে পায়। মনে হয় আদ্রিত আর শুভ কথা বলছে। মোহনা চোখ সরু করে ফিসফিসিয়ে বলে, এত রাতেও গোপন কথা, ব্যাপারটা কি? তাহলে মোহনা কি জেনে যাবে আদ্রিত আর শুভর কথা? জানতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবেন।